রোটারি ক্লাব অব সিলেটের উদ্যোগে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের নগদ আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে সিলেট সদর উপজেলার বুরজান চা বাগানের শতাধিক মানুষের মাঝে এ সহায়তা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ক্লাবের প্রাক্তন সভাপতি রোটারিয়ান ভানুজয় দাস, প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডক্টর তুফাইল আহমদ, সভাপতি সালাউদ্দিন চৌধুরী বাবলু, কোষাধ্যক্ষ আব্দুল মতিন, রোটারিয়ান আব্দুর রহমান, বুরজান টি স্টেটের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ কামরুজ্জামান, সিনিয়র সহকারী manager Achintya Kumar De. Rotary club of সিলেটের এমন কার্যক্রমে খুশি উপকারভোগীরা।
আজকে কম্বলটা দিছে রোটারি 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 ক্লাব, তাদেরকে আমরা হাজার হাজার বার আশীর্বাদ করি এবং নমস্কার করি, যাতে মঙ্গল করুক, ভালো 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 থাকুক।
রোটারি ক্লাব অব সিলেট যে আসলে চা বাগানের প্রতি সহানুভূতি দেখানোর জন্য আসলে আগামীতে আমাদের আরও বড় কিছু চাওয়া যদি ওনাদের সাধ্যর ভিতরে হয় তা আমাদের চা বাগানের প্রতি একটু সুদৃষ্টি রাখবেন এবং আমাদের পাশে থাকবেন।
মানবতার কল্যাণে ক্লাবের এমন কর্মসূচি আগামীতে অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছেন আয়োজকেরা।
রোটারি ক্লাব অব সিলেট বা আরও যারা রোটারি ক্লাব আছে সবারই এইরকম সমাজসেবা কার্যক্রম সবসময় থাকে। শীতকাল উপলক্ষে এই কার্যক্রমটা নিছি, শীতবস্ত্র বিতরণ, যার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই প্রজেক্টটা করেছি। ভবিষ্যতে আমাদের এইরকম কার্যক্রম আরও চলমান থাকবে।
রোটারি ক্লাবগুলোর কাজই হচ্ছে আর্তমানবতায় কাজ করা। আমাদের এই ক্লাবগুলোর উদ্দেশ্য হচ্ছে একদম মানুষের দোরগোড়ায় পৌঁছে মানুষের সহযোগিতা করা। আমরা গত কয়েকদিন আগে একটা বেসরকারি উচ্চ বিদ্যালয় বা এমপিভুক্ত উচ্চ বিদ্যালয়ে আমরা ইলেকট্রিক পানি ফিল্টার ডিস্ট্রিবিউশন করেছি। বিগত রোটারি ইয়ারে আমরা একটা গরিব মানুষকে, একজন খুবই দরিদ্র মানুষ, দারিদ্রতার নিচে বাস করা একজন মানুষ, যার সামান্য জায়গা ছিল দুই থেকে আড়াই ডিসিমিল জায়গা, ওই জায়গাতে আমরা ঘর করে দিয়েছি গত বছর, একদম পাকা ঘর। তো এইভাবে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তো আমাদের এই এই সমস্ত কাজ অব্যাহত থাকবে। আমরা সবসময় নিপীড়িত এবং যারা দারিদ্র্য সীমার বাস নিচে বসবাস করে এদের সাথেই আমরা কাজ করে যাব।
Joy Roy Himel, Star T V, Sylhet.